হুম। ছবি উঠতেছে, ছবি আছে।
তো যেটা হিন্দু তরিকার আসন সেটা কিন্তু আমাদের মরা কাপড় ছাড়া কিন্তু হয় না, বোঝা গেল বাবা? ওইটা কিন্তু আমার লাগে। তাহলে সে যখন খাচ্ছে তাকে আমরা এখন আপনার আদেশ দিবেন যে দুইটা আসনে যেন কাজ করে, ঠিক আছে?
ঘটনা হচ্ছে কি, দুটা আসনের কাজ উম, হুকুম দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়, কারণ একটা আসন ঠিক রকম চালালেই যথেষ্ট।
না না না, আসন না, আসন একটাই, আসন একটা, কিন্তু মানে এটা আমরা তো কিছু একটা বিষে বিষে কাজ করি, ওই আসন বলতেছি। যখন মুসলমান তরিকা করবে যায় না আমাদের বিষে কাজ করবে তসবি নিয়ে, সেখানে সত্যপীর আছে, খুঁটিতে কাজ করবে।
হুম।
যখন হিন্দুরা কাজ করবে তখন ত্রিশূল আছে, ত্রিশূল দিয়ে কাজ করবে, লাল শালুর কাপড় আছে, লাল শালুর কাপড় দিয়ে কাজ করবে, গামছাতে কাজ করবে। বুঝা গেল বাবা?
না, এটা ঠিক আছে।
হ্যাঁ, দুই তরিকা, কারণ এক তরিকা হবে না। আর আপনি যে আবু ভাই জানেন সেটা তো বারো মাসই করেছেন, একটাতে জ্বালালেই হবে, সে ঠিক মতন জ্বালায়ও, তার ভক্তি ঠিক আছে, কারণ তার ভক্তি ঠিক আছে বলে সে সামনে শুক্রবার আপনার নামে আপনার গুরুর নামে মসজিদে মিলাদ পড়াইছে, আপনার গুরু খুশি হয়েছে বলে আপনার কাছে দিয়ে পাঠাইছে, আমাকে কিছু কথা বলতে দিয়ে পাঠাইছে। আপনার গুরু বলে যে আমি যদি হাজির হই শরীর নষ্ট হয়ে যেতে পারে, তারা রুহানি শক্তিধর মানুষ,
হুম। হুম, ঠিক আছে।
যে ওরকম কাজ। হ্যাঁ বলছে যদি দরকার পড়ে যাবে, কিন্তু যখন দেখছে যে না আপনার প্রতি তার ভক্তি বা আপনার গুরুর প্রতি, এবং যে রুগী আসছে বলে যে বাবা আমার গুরু, আমার গুরু বকুল এবং তার গুরু দস্তির নাম দোয়া করেন, সবার কাছে দোয়া চাই, এবং আপনার নামে সিন্নি করছে এবং সামনে শুক্রবার মিলাদ পড়ে দেন, তার ভক্তি ঠিক আছে। সে যতটুকু পাইতেছে, যদি সে দু টাকা পায়, সে দু টাকার মধ্যে আপনাকে দেড় টাকাই দিতেছে, আপনার গুরু দেখতেছে তো খুশি হয়েছে, আপনার কাছে দিয়ে পাঠাচ্ছে, তার দুইটা আসন হবে, দুই আসনে দুরকম আমল করবে। আর মুসলমান তরিকায় যেগুলো থাকে, যেরকম মুসলমান তরিকায় আছে লোহটি, বসির কল, মুরগের হাড্ডি, এরকম। আবার তোমার হিন্দু তরিকায় যেরকম আছে ত্রিশূল, চামর, এরকম। তার দুই তরিকায় চলবে, একটাই আসন কিন্তু দুই তরিকায় সে চালাবে, যখন যেটা তাকে এক থাকে। যেরকম শনিবার মঙ্গলবার দেবতাতে কাজ করা যায়, আবার সোমবার আর বৃহস্পতিবার মাদার ছাড়া কাজ হবে না, মাদার কিন্তু দুই দিনই কাজ ভালো হয় মাদারের,
হুম, সোম- আহ, রবিবার আর বৃহস্পতিবার মাদার।
সোমবারেও হয়, সোমবার আর বুধবারও হয়, কিন্তু আমরা সোমবারে ধরছি। তাহলে এই যে কাজটা এভাবে করলে তাহলে দুই তরিকা থাকবে তো, কারণ সে দুই তরিকা ম্যানেজ চলতেছে এবং আপনার গুরু সর্বোচ্চ ভক্তি করে, এবং আপনার গুরু আদেশ তার যদি মানে একটা যদি আমরা ব্যবসা করি তাহলে ব্যবসাকে পুঁজি খাটাতে হবে, তাহলে তাকে সঠিকভাবে শক্তি না দেওয়া হয় তাহলে সে তো মানে করে খেতে পারবে না, আপনাকে কি দিবে? কিন্তু তার ভরণের শক্তি এখন দিতে মানা করছে না, তাকে এখন ভরণ দেওয়া যাবে না, তাকে তার সাথে দিতে হবে, তার শরীরে থাকবে, মানে তার সাথে থাকবে। সে যখন মন্ত্র পাঠ করবে বা কোনো কাজ করার জন্য করবে, তারা হাজিরা তারা কাজ করে দেবে, কিন্তু তার শরীরে উঠবে না বা সে বুঝ করবে না, এতটুকু তা আপনার গুরু হুকুম। এবং তাদের নামে কৃষ্ণের নামে মাসে একবার হলেও ভোগ দিতে হবে তার, এবং মাদারের নামে মাসে একবার হলেও তাকে ভোগ দিতে হবে। মুসলমান তরিকার নামে একবার ভোগ দিতে হবে এবং হিন্দু তরিকার নামে একবার ভোগ দিতে হবে। এটা এটা যেন তার জন্য আদেশ। এখন আপনি কি ভোগ ঠিক করে দেবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? এটা এবং দুই তরিকায় মেনে চলবে, আমল করবে। আর তার সাথে আপনি হিন্দু তরিকায় কিছু জিনিস দিবেন শক্তভাবে, মুসলমান তরিকায় কিছু জিনিস দিবেন শক্তভাবে, যেরকম পীর অলি ইয়ারলি জব করে সে, এরকম থাকলো, কিন্তু তার শরীরে উঠবে না, তার সাথে থাকবে, সে দেখতেও পাবে না এত তাড়াতাড়ি না, দেখি আগে গুরু ভক্তি কিরকম করে, কিন্তু তার সাথে থাকবে। এই মাত্রই বোঝা গেল বাবা?
এখন ঠিক আছে, এই যে কোরআনতে যতগুলা জিনিসগুলা নোট করে দিয়েছি, এই দুটা খাতা নোট করে দিয়েছি, এরা এলা তো এত কিছু লাগে না, আর এত কিছু দেওয়া তো ঠিক হয়নি।
না, কিন্তু এটা কি জানেন বাবা, আহ আমরা তাকে দেখছি সে মানুষের ক্ষতি করতেছে না, এবং তার হুকুম আছে সে আজীবন যতই হবে সে সর্বোচ্চ বশীকরণ স্বামী স্ত্রী করতে পারবে এবং জিনভূত কাজ, এছাড়া সে আর কোনো ওই অবৈধ সম্পর্ক হোক আর কি হোক আর প্রেমিক প্রতিজ্ঞাবদ্ধ করলেও কারো হবে না, এবং কেউ এসে মরে গেলেও ওই দশজন মরলেও একজন মারতে হবে, সে সেটাও মারবে না, না আমাদের হুকুম, সে খারাপ কাজ করবে না, অত আমাদের দরকার নেই, সে জিনভূত কাজ করবে আর করবে, এটাই আমার গুরুর হুকুম যে তার খারাপ কাজ করা দরকার নেই।
আচ্ছা, কৃষ্ণের আসন, কৃষ্ণের আসন যদি অ্যাকুরেট ভাবে দেই, এটা কি আমার দেওয়ার সময় হয়েছে? কৃষ্ণের আসন অ্যাকুরেট করে দেওয়া,
এফোর্ট করে না দিলেও কিছু দিতে হবে বাবা বলছে, কারণ তার ভক্তি দেখে আপনার গুরু মানে অবাক হয়ে গেছে যে গুরুর গুরুকে ভক্তি করতেছে,
যতই করুক আর যতই যা করুক,
আমল করতেছে সে। তখন আপনি
কৃষ্ণর অরিজিনাল আসন যদি দেই তাহলে গেলা আমার সমান হাত খেলাবে উনি, প্রায় আমার সমান সমান হাত খেলে আসবে।
না আপনার সমান, হ্যাঁ ঠিক আছে, আপনি
হাত এক সমান না হোক, কিন্তু আট আনা, আট আনা পর্যন্ত ওই খারাপ, আট আনা পর্যন্ত খাটালে আমার কাটকানা মুশকিল হয়ে আসবে, কারণ যে আমার ভেজাল হয়ে যাবে কাটকাবার।
এখন আমি বলি আপনার গুরু বলছে যেটা, যে সে সর্বোচ্চ জিন ভূতের কাজ করবে, আর স্বামী স্ত্রী বশীকরণ সেটাও দেখবে যে স্বামী স্ত্রী করা যাবে না যাবে করবে এই মাত্রই। এর উপরে যে সে বাড়াবাড়ি কিছু করে তাহলে গুরু আপনাকে ধ্বংস করবে, মানে তার আপনার গুরু তাকে ধ্বংস করবে বলে দিছে, বাড়াবাড়ি করলে খবর আছে। হ্যাঁ তাকে বলে দেয় তুমি যদি বাড়াবাড়ি করো তার খবর আছে, আপনার আসল করে আপনি প্রতিজ্ঞা করে ছাড়ে দেবেন, যদি খবর বাড়াবাড়ি করে তাকে আপনাকে ধ্বংস করতে হবে না, আপনার গুরু তাকে ধ্বংস করে ছাড়ে দেবে বলে দিছে।
না, গুরু বলা কিছু করা লাগবে না। আমি যদি বলি যে আর জীবনে কাটবো না, তারাই তাই কাটবে না।
হ্যাঁ তাহলে বাবা আপনার গুরু একটা কথা বলছে যে আমার শিষ্য তো অনেক জায়গায় দেখলো, অনেক জায়গায় তো মার খেলো, লাস্ট বার আমার কথা রাখে বিশ্বাস করে দেখুক একবার, লাস্ট বিশ্বাস করে দেখুক একবার, দেখা যাক কি করে সে করবে। কারণ কারণ সে কবিরের শিকার জন্য আপনার জন্য বা এই ক্রিয়াকের জন্য সে বাবা মা বাড়ি সব ছাড়ছে, তার এক আশা যে সে স্বপ্ন সে কবিরাজি করবে, তাছাড়া আর কিছু করবে না।
জেলা খাতা নোট করে দিয়েছে, এলাই তো যথেষ্ট। পুরা খাতা নোট করে দিয়েছে কোরআন থেকে, স্বপ্নের মাধ্যমে শিখিয়ে দিছে, এটা এই দুটাই তো, এই দুটাই তো যথেষ্ট।
হুম হ্যাঁ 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 ওগুলাতে তো তারপর বা তাবিজ টাবিজ বা দিতেছে বা কে দিতেছে, তাতে একটা নকশা দিব, এখন না কালী পূজার রাতে নকশা দিব, নকশাটা আপনি জায়গায় তো তার হাতে তুলে দিবেন, নকশা দিব, ওটাতে তাবিজ দিবে, যখন মুসলমান তরিকে ইচ্ছা হবে তখন হিন্দু তরিকে ইচ্ছা তখন দিবে। আপনি আসন দুটা দুটা আসন একটু করে একটু ঠিক করে দেন, সে কাজ করবে। সে যখন কাজ করে দুটা দু টাকা মানুষের দিকে চাইবে যখন দু টাকা, তখন তো আপনাকে দিবে, বা আপনার গুরুর নামে দিবে, আমাদের নামে দিবে, এটাই তো আমরা চাই। অধর্ম করলেই তার খবর আছে, এটা আপনার গুরু হুকুম। আর আপনি আপনার
যে আসনটার কথা বলছেন ভারত বাংলার মধ্যে এখনো কাকু এরকম আসন আমি করে দেইনি,
বাবা বিশ্বাস মানে বিশ্বাস রাখেন।
কারণ যে অনেক জায়গাতে আজ থেকে চার বছর পাঁচ বছর ধরে করতে প্রতি মাসে দেড় থেকে দু হাজার টাকা প্রতি মাসে খরচ করে, এবং দু তিন মাস তারপর আস তাদের আমি আসন এই আসনটা করে দেইনি।
অনেক অনেক জায়গায় তো মানে সে যে কামাই সে যে কামাই করতে পারতেছে না, যে যা পারতেছে যদি পারেন, যা পারতেছে তাই আপনাকে দিতেছে।
ওরার সাথে সাথে না, তাদের চার বছর ধরে আছে, চার থেকে পাঁচ পাঁচ বছর হবে বুঝি, পাঁচ বছর করলো, তাদেরকেও আমি আসন ঠিক করে দেইনি। কারণ যে কুষ্টিয়া দেয়নি, খুলনা হলো মেন ওই প্রথম সারিতে আসলে একটু উনিশ বিশের কারণে হয়তো অতি লোক তো এই জগতে যারা লোভ করবে তাদের ধ্বংস অনিবার্য।
হ্যাঁ, কিন্তু কিন্তু এর লোভ নাই, কারণ লোভই থাকতো এই যে ধরেন যে টাকাটা পাইলো সে সব সমস্ত টাকায় ধরেন আমি দেখছি যেটা বা আপনার গুরু যেটা বললো, সে টাকা তাবিজ সাতশো ছিয়াশি টাকা করে নেয়, দুইটা তাবিজ পাইছিল, আপনার পাঁচশো করতে পারাইছে নিশ্চয়ই, আবার পাঁচশো দিচ্ছে, বাদ বাকি যেটা সে পাঁচ ছশো টাকা জোগাড় করে সে বাদ বাকিটা পুরোপুরি শুক্রবার সিন্নিতে ছাড়ি সিন্নি দিচ্ছে, সে নিজে একটাও খায়নি
কারণ যে এখন ঘটনা ও আসন ওইভাবে যারা দিছি কৃষ্ণ নাম জপলে কালাই হবে। এই যে কালী নাম আমি তো কালী আহ্বান করার মন্ত্র দেই, আমার খাতাতে আছে, এরা দেওয়া হয়েছে, দেয়নি মানে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি তো কালীকে আহ্বান করা কালী ডাকার জন্য বলিনি।
না। সে জব করতেছে যে তার তার উপর খুশি হবে একটা,
তারপরে শিব আহ্বান করে আনার জন্য বলিনি। যদি আসল আসনটা যদি ঠিক করে দেই, এই ত্রিভুবনটাই ওর হাতে, এই আছে এই নাই।
না না দেখতে পাবেন
এখান থেকে সৌদি মক্কা মদিনা যাবে পাঁচ মিনিট সময় লাগবে না, এখান থেকে গয়া বৃন্দাবন পাঁচ মিনিট লাগবে না, পৌঁছে যাবে। কিন্তু এই জিনিসগুলোতে আমি মরার আগ পর্যন্ত অরিজিনাল অস্ত্র ছাড়বো না।
না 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 ওগুলা না, খালি কবে কাছে রাখেন।
মরার দেখা যাচ্ছে যে দুই তিন বছর আমি পাঁচ বছর সাত বছর আসি, তাহলে শিষ্যক মানুষ করে যাম।
হ্যাঁ,
কারণ যে শিষ্য
গুরু বাইশ দিন আগে দিছিল, আপনি না বাইশ দিন চুয়াল্লিশ দিন আগে দিচ্ছেন, এই দিবেন এই মাত্রই তো। এত তাড়াতাড়ি দিলে হবে? শিষ্য অত সহজ? এই যে আপনার শিষ্যরাই তো ফের শিষ্য হইতেছে আপনার কাছে, দু বছর ঘোরার পর তারাই ফের গুরু হয়ে যেতেছে, দেখতেছি না, তারা আবার শিষ্য করতেছে, আমরাও যাই দেখি, কিন্তু না অত সহজ না।
হুম
আপনি চৌত্রিশ বছর ঘোরার পর আপনি গুরু হয়েছেন, আর তারাই এত তাড়াতাড়ি গুরু হবে, অত সহজ গুরু। আমি আসন ঠিক আছে, সে খালি কবিরাজিটা করবে, এর বাইরে কিছু করবে না, যতই চাই আমরা করতে দিব না।
ঠিক আছে, আসন আসন ওই খাতায় দুটা মন্ত্র আছে, এই মন্ত্র দুটা ভেঙে দিলে আসন ঠিক হয়ে যাবে, মুসলমানের হয়ে যাবে, হিন্দুর হয়ে যাবে, কোনো কিছু করা লাগবে না। খালি এখন হয়তো লাল কাপড়ে বসে হিন্দুয়ানি তরিকা চালাবে, সাদা কাপড়ে বসে নির্কুল মার্কিন সাদা কাপড় নিয়ে আসে
মুসলমান তরিকা না তা
মুসলমান তরিকা চালাবে,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ আমি এটাই বলতেছি যে এখনই ওরকম করে দে সে একে আপনার সমান না, ওইটা না, সে যেন কবিরাজ কাজ করতে পারে, খাতে পারে
এই দুটা হলেই হবে। আটানা শক্তি পাইলে গেলে অল পৃথিবীটাই ওর কবজা করে ফেলাবে। জিন পরি মানুষ গাছ গোছালি সব কিছু তার কন্ট্রোলে যাবে। কিন্তু আমরা এই শক্তি এখনো পর্যন্ত আমি দেখাবো না।
না, অন্যায় অন্যায় করা যাবে না।
এবং এই জিনিস আমার ভিতর আমার গুরু বলছিল যে আমি চৌত্রিশ বছর আমার ভিতরে লুকায় রাখছিলাম, তাই আমি লুকায় লুকায় রাখতে পারতাম না, কেন তো দিয়েছি। গোপন জিনিস গোপনই থাকবে।
গুরু তো আর আপনার গুরু তো আরো আগে যেতে বলছিল,
গোপন জিনিস যখন এই পৃথিবী যখন চলে যাবে তখন আর ফিরে আসবে না, জাহির হয়ে যাবে।
আপনার তো আপনার তো ছত্রিশ বছর ঘুরতে হতো না, চৌত্রিশ বছর আগে ঘুরতে হতো, কিন্তু গুরু তো কথা বুঝছিলেন না, আপনি চলে গেছিলেন, আসছিলেন না, যে আসতেন তার আরো আগে পেতেন আপনি।
না, ওরা চলে যাওয়ার আগে তো ওর বাড়িতে সব কিছু দিয়ে উঠে চলে যাবে, তো তাহলে আমি বুঝতে পারিনি, সেটা আমার বোঝার ভুল ছিল।
হ্যাঁ ওই তো বুঝতে বাবা। তো বাবা আপনি ঠিক করে দেন, সে যেন ঠিক মতো করতে পারে।
ঠিক আছে, আমি আসন ঠিক করা।
তার হ্যাঁ তার তাবিজ তোমরা কাজ করবে, তার জিন আসনে হাজির করা, রুগীকে হাজির করা, চাইলে হাজির করতে পারবে, সব হবে, তার সব কিছু, তার সবাই সবাই কাজ করে দেবে, তার শরীরে উঠবে না, তার দেখাও দিবে না, তার কিছু করবে না, খালি মন্ত্র বলবে, সে কাজ করবে, এই মাত্রই।
হিন্দুয়ানি তরিকা যখন কাজ করবে তখন ওম কালিকাই নাম একশো বার জপ করার পর হিন্দুয়ানি তরিকা দেখে যেটা কাজ করবে সেটা হয়ে যাবে। একশো এক একশো একবার জপ করবে বা একশো আট বার জপ করার পর তারপরে কাজ করবে। আর মুসলমানের যখন কাজ করবেন মুসলমান তরিকা তখন কোনো কিছু নয়, আগে দরুদ শরীফ এগারো বার, বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পাঠ করে তারপর কি কাজ করবেন, সারাদিন করবেন না সারা রাত করবেন, এক বসায় করবেন, সমস্যা নেই।
ঠিক আছে কথা।
এবং কাজ যখন মুসলমানের শেষ হয়ে যাবে শেষে আবার দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। আর তাবিজ তোম্বা যেটাই করবেন সেটাতে মন্ত্র কয়ে ফুঁক দিবেন, তাবিজে কাজ করবে, সেটা আমি আজকে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম।